কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে।
গানের জগতের রানী কণা, যার গান শোনে হাজার লক্ষ লক্ষ মানুষ, তিনি সবার প্রিয় হয়ে উঠেছেন। এবার তিনি নিজ খালি কণ্ঠে গান গাইলেন, এটাও তার জনপ্রিয় একটা গান কন্যা। সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। চলো আসলাম নতুন একটি ভিডিওতে। আপনারা অনেকেই কন্যা গানটি শুনেছেন, যেটাতে কণ্ঠ দিয়েছিল ইমরান মাহমুদুল্লাহ এবং কণা। তো কণাকে তো অনেকেই চেনেন, তিনি অসম্ভব সুন্দর গান আমাদের উপহার দিয়েছেন। তো যাই হোক, কণা গান এবার খালি কণ্ঠে গাইলেন। তো গানটা শুনে তার ভক্তরা বেশ খুশি। আর কণা আপুর গান মানে hit, super duper hit, viral.
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো।
কন্যা গানটি আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার তো বেশ ভালো লাগে। আর তার খালি কণ্ঠে আমরা গান শুনেছি, আমি এবং আমার ইউটিউব চ্যানেলের অডিয়েন্সরা তারাও বলছেন বেশ প্রশংসা করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো বেশ ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।